আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা বিশেষ ঘটনা বলছি। মানুষের নারী ভক্তি কোথায় গিয়ে পৌঁছেছে সেটা তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি। একটা মাতাল বোতলের পর বোতল মাল খেয়ে বেড অবস্থা, সে রাস্তা দিয়ে যাচ্ছে। এমন সময় দেখছে দুটো কুকুর প্রচণ্ড ঝগড়া করছে। সে কুকুর দুটোর দিকে তাকিয়ে বলছে, এই তোরা ঝগড়া করছিস কেন? একটা মাল নিয়ে দুজনে ঝগড়া করছিস কেন? তোরা ভাগ করে খা, মিলেমিশে থাক, ঝগড়া করা খুব খারাপ। এই শিক্ষাটা তোদের বাবা মা দেয়নি? হ্যাঁ, তোরা তাহলে কিসের কুকুর হলি? তোরা নাকি প্রভুভক্ত, তোরা নাকি বিশ্বাসী। তুই একজন আরেকজনকে বিশ্বাস করতে পারছিস না, মারামারি করছিস। দ্রৌপদী যদি পাঁচজনকে বিশ্বাস করে পাঁচটা স্বামী নিয়ে ঘর করতে পারে, তা তোরা মাত্র একটা বউকে নিয়ে দুজনে ঘর করতে পারবি না? হ্যাঁ, তোরা কী রে? যা, যা, যা। ব্যাস, পাশের লোক সব হাসছে। আবার দেখি আর একটা ব্যাপার, একটা মেয়েকে ভালোবাসতো একটা ছেলে, খুবই ভালোবাসতো। আর একজন এসে হুমকি দিচ্ছে, এই ওটা আমার মাল, তুই একদম ওর দিকে হাত বাড়াবি না বা তুই ওর দিকে চোখ দিবি না, তার তোকে মেরেই ফেলে দেবো। মেয়েটাকে বললো, বলে এরম বলছে অন্য লোকটা, বলে ওসব বলুক গিয়ে যাক, ওসব বাজে কথা, আমাকে তুমি ছাড়া কেউ পাবে না। ব্যাস, ঘটনা শেষ। আরেকজন হঠাৎ আরেকটাকে বলছে, এই ওইদিকে চোখ দিবি না, মেরে কেটে ফেলাবো একদম, আমি এখানকার মস্তান জানিস। সে বললো, বলছে যা বাবা, আমার কাছে তো কেউ আসেনি বা কেউ কিছু বলেনি, তো তুমি চালিয়ে যাও, তোমার কোনো চিন্তা নেই। এইরকম চলছে, একটা মেয়ে নিয়ে 10টা লাইন, মেয়েটার পেছনে 10 জন করে লাইন দিয়েছে। তাহলে প্রেমের কোথায় কি যাচ্ছে দেখো। আরেকদিন দেখি ঢাকুরিয়া লেকে ঘুরে বেড়াচ্ছি, একটা মেয়ে মাঝখানে বসে আছে, দুদিকে দুটো ছেলে, দুজনের হাতই মেয়েটার গলায়, যেন একেবারে কত ভালোবাসে দুজনে। এখন মেয়েটাই চিন্তায় পড়ে গেছে কাকে নেবে কাকে ছাড়বে। এইসব হচ্ছে ঘটনা। এখন মেয়েদের প্রতি ছেলেদের ভীষণ লোভ, ভীষণ ভক্তি উতলে পড়ছে। দেখছো না চারদিকে রমরমা চলছে মেয়েদের। ছেলেরা কিছু পাক না পাক, মেয়েরা অনেক কিছু পাবে, এটা একদম গ্যারান্টি। তারপর কার ভাগ্যে আছে, কার কী ভাগ্যে আছে, সেটা হচ্ছে তাদের ব্যাপার। মেয়েরা তো আরও শেয়ানা, ঝাড়বার জন্য এই জন্মেছে, ঝেড়ে দিয়ে কেটে পড়বে। এটা হচ্ছে আসল ঘটনা। তোমরা যেন ভুল করো না, একটা ভালো দেখে একটা মেয়ে বিয়ে করো, যে সচ্চরিত্র, ভালো, যে তোমার মা বাবাকে নিজের মা বাবা ভাববে এবং তোমার সংসারটাকে নিজের সংসার ভেবে সকলের সঙ্গে সদ্ব্যবহার রেখে এবং সচ্চরিত্র হবে, এইসব যদি ঠিক করতে পারো, যদি ভালো জানো, তবেই তাকে বিয়ে করো। তোমার সংসারটা সত্যিই খুব সুন্দর হবে, নইলে কিন্তু একদম পস্তে যাবে। সকাল বিকেল গালাগালি, এবং দেখবে বউকে প্রণাম করে না উঠলে বউ সন্তুষ্ট হবে না। সকালে প্রণাম করে উঠতে হবে, রাত্রে শোয়ার সময় প্রণাম করে শুতে হবে। এসব হচ্ছে ঘটনা। তারপর তো খিস্তি আছেই, সেগুলো তোমার ভাগ্যে আছেই, গ্যারান্টি। এইসবগুলো করো, ভালো দেখে মেয়ে ঘরে আনো, আজে বাজে মেয়ে এনো না, তাহলে দেখবে তুমি পস্তে যাবে। একটা কথা আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। সুতরাং সেই রমণী যাতে ভালো হয় সেটা দেখার দায়িত্ব তোমার। সব মেয়ে কিন্তু ছলনা করবে, কত রকম বদমাইশি করবে তোমাকে পটাবার জন্য, কারণ তুমি ভালো ছেলে, তোমাকে পটাতে পারলে ওর লাইফ দাঁড়িয়ে যাবে। বাস, তারপরে দেখবে একা থাকার চিন্তা, বাপ মা কেউ নয়, শালা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে কিংবা কষ্ট দেবে। এগুলো যাতে না হয় সেই জন্য খোঁজার দায়িত্ব তোমার। ভালো করে খোঁজো, সৎ চরিত্র দেখে, সৎ বংশ দেখে, দেখবে তোমরা সত্যি খুব সুখী হবে। আসি বন্ধু, আবার দেখা হবে। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। ইউটিউব প্রোফাইলে ঢুকবে, বাংলায় লেখা আছে, বাংলা টাইপ করে ঢুকে আমার যতগুলো ভিডিও আছে তার মধ্যে 10টা ভিডিও যদি তোমার নিজের প্রোফাইলে অর্থাৎ শেয়ার চ্যাটে এবং ফেসবুকে যদি শেয়ার করতে পারো, তোমার ইনকাম সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে যাবে, এটা গ্যারান্টি। আমি যা বললাম খাঁটি সত্যি কথা। করো করো, এক্ষুনি তাই করো, দেরি করো না, ইনকাম শুরু হয়ে যাবেই, একদম পার্মানেন্ট ইনস্ট্যান্ট ইনকাম গ্যারান্টেড।